আপনাদের যে ভুট্টা ভেঙে দেখাতে চাইছিলাম, তো কিন্তু আমার অবশেষে হইল না যে এখানে খেতালো। তো তারপর আমি চেষ্টা করব যে ভুট্টা যদি একটা বতি হয় তো সেটা আপনাদের ভেঙে দেখাবো যে কিরম ভুট্টা এবং কার বলে। তো আমি কিন্তু এখন বর্তমান আছে এক সাইডে। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আপনাদের আজকে একটা ভিডিও দেবো যে এখানে আমাদের ভুট্টে গাছ গাছগাছালি, তো ভুট্টে গাছ কত বড় হয়েছে এবং ভুট্টে কেরম কী দেখা যায়, তা অনেকেই ভুট্টে চেনেন না, যে সেটা আপনাদের দেখাবো। তো আপনারা সবাই দেখবেন যে এখানে ভুট্টা কি পরিস্থিতি এবং ভুট্টা কারে কয় এবং ভুট্টা গাছ কারে কয়, তো সেটা আপনাদের দেখাবো। তো সবাই কিন্তু দেখে যাবেন যে, আর দেখাবার আগে রিকোয়েস্টটা যে আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাই সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লিগে। আপনাদের বলছিলাম যে এখানে ভুট্টে গাছ আছে, তো ভুট্টে গাছ কেরম এবং ভুট্টে কেরম, তো সেটা আপনি দেখুন যে আপনারা লক্ষ্য করে দেখেন যে এই যে হচ্ছেন ভুট্টে গাছ যায় এখানে যে ভুট্টে গাছ যেরকম, তো আপনাদের দেখাইতেছি যে এটা বলে যে ভুট্টে গাছ। আমি কিন্তু সর্বপ্রথম যে আপনাদের ভুট্টে গাছ দেখাইতেছি, তো এই ভুট্টে কারে কয় সেটাও আপনাদের চিনেব। তো আপনারা সবাই দেখবেন যে দেখেন যে এখানে ভুট্টে গাছ কারে বলে। তো আমি কিন্তু এখন বর্তমান আছে এক সাইডে। তো হ্যাঁ, আপনাদের পাশে আমি দেখাবো যে কি পরিস্থিতি। তো দেখতেছেন কিন্তু অনেকটাই এখানে ভুট্টে গাছ আছে। তো এখানে কিন্তু অনেকেই দেখতে পাচ্ছেন যে ভুট্টা। আর আমার এই সাইডে যে এখন দেখাবো আপনাদের ভুট্টা কারে কয়, তো এই যে দেখতে পাচ্ছেন যে এইটারও ভুট্টা, তো এটা কিন্তু এখন জালি আছে, ভুট্টা এখনো জালি আছে, এটা পাকে নাই, দেখতেছেন। এই ভুট্টাটা পাকা প্রায় আরো অনেক দেরি হবে, লেট হবে। তো এই ভুট্টা কেবল হচ্ছে মানে ভুট্টা কেবল বাইরে হইতেছে, যে খাতিরে যে আপনাদের ভুট্টা কারে কয় মানে ভিতরে যে একটা ভাঙিয়ে দেখাবো, তো সেটা আপনাদের দেখাতে পারছে না। অবশেষে আমি চেষ্টা করব যে একটা ভুট্টা দুটি বতি হয়, তো সেটা আপনাদের ভাঙিয়ে দেখাবো যে এইটা ভুট্টা না অথবা কি, সে সব কিছু দেখাবো। কিন্তু দেখবেন, কিন্তু চোখ সরাবেন না। হ্যালো গাইস, যে আপনাকে আমি দেখাতে চাইছিলাম যে এখানে ভুট্টা গাছের বিষয়ে আপনাকে কিছু কথা বলছিলাম। আমাদের এখানে ভুট্টা গাছ কেবল হয়েছে, ভুট্টো বেরিয়েছে কেবল। তো এই ভুট্টা জালি, তো অতএব ভাঙা যাবে না, যে ভাঙলে অনেকটা ক্ষতি হইতে পারে, যে ওই ভুট্টাটা কাজে লাগবে না। আর যদি বতি হইতো তো ভুট্টাটা কাজ মানে ভাঙ্গে আপনাদের দেখাতে পারতাম। তো তারপর আমি চেষ্টা করব যে ভুট্টা যদি একটা বতি হয় তো সেটা আপনাদের ভাঙ্গে দেখাবো যে কিরম ভুট্টা এবং কিরম কি হয়েছে। তো সর্বপ্রথম দেখতেছেন যে আমার পিছে যে ভুট্টে গাছ, তো ভুট্টে গাছের পাতাটা কিন্তু আপনাদের ভালো মতো দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন এই যে ভুট্টে গাছের পাতা অথবা গাছ, আপনারা যে যেটা বলেন যে এটা হচ্ছে পাতা আর এই যে গাছ। তা আপনারা গোড়া লক্ষ্য করেন, দেখতেছেন যে গোড়া ভুট্টা গাছের গোড়া এটা, তো সবাই কিন্তু দেখবেন। আমি কিন্তু অলরেডি যে ভুট্টা গাছের মানে ভিতরে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু চার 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 সাইডই ভুট্টে গাছ দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতেছেন যে ভুট্টেও আছে, এই যে ভুট্টা, কিন্তু ভুট্টে কিন্তু আমি <clears throat> দেখতে পাচ্ছি যে এখানে ভুট্টে অতটা বতি হয় নাই। তো এই যে ভুট্টা, তো বতি হয় নাই যে এই কারণে যে আপনাদের ভেঙে দেখাতে পারছি না। যে আমি কিন্তু আগে বলছি যে দুটি বতি হয়, আমি চার মধ্যে ঘুরে দেখতেছি দুটি বতি হয়, আপনাদের একটা ভেঙে দেখাবো। তো দেখছি আপনাদের যে ভুট্টা ভেঙে দেখাতে চাইছিলাম, তো কিন্তু আমার অবশেষে হইল না। যে এখানে খেতালো আছে, তো জালিটা ভাঙলে একটা খারাপ দৃশ্য দেখা যায়, তো সেই জন্য তো এখানে আপনারা কিন্তু আমি স্পষ্ট ভুট্টা একবার দেখাই দিচ্ছি, তো সেটাই দেখেন যে ভাঙ্গা ভাঙ্গির দরকার নাই। তো আজকের মতন ভিডিও এখান থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হইলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করবার লাগে কিন্তু বলবেন না, সাবস্ক্রাইব করলে অনেকেই বলতে পারেন ভাই যে সাবস্ক্রাইব করলে কি হয়। হ্যাঁ, এই কথাটা কিন্তু আমি প্রতি ভিডিওতে বলি। হ্যাঁ, আমি যে কোনো ভিডিও আছি ভিডিওতে কিছু কিছু বলি যে সাবস্ক্রাইব করলে কি হয়। আমি যে যে আপনাদের সামনে যে যে ভিডিও ধরছি, যে তুলে ধরছি যে এই যে একটা ভিডিও, যে ভুট্টা খেতে ভিডিও, তো আমি সেই ভিডিওটা কিন্তু দেখাইছি যে এখানে কিরম কি ভুট্টা গাছ কিরম অথবা ভুট্টা কিরম সেটা দেখে আসতেছি। হ্যাঁ, তো এই যে যে ভিডিওটা যে আপডেট দিলাম, যে এই আপডেটের ভিতরে সর্বপ্রথম যে সাবস্ক্রাইব করে রাখবেন, সর্বপ্রথম যে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবার আগে আপনারা দেখতে দেখবেন যে Emran Vlog-এর থেকে একটা ভিডিও আছে যে নতুন নতুন ভিডিও, তো সেটা আপনাদের মানে সুবিধা লাগিয়ে বলতেছি যে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতেছি। তো আমাদের এনে আরও কিছু ইউটিউবার ভাইয়ারা আছেন, তারাও ভিডিও দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও থেকে।